হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। লাইফ গুড ডিজিটাল বিজনেসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করা হবে আপনারা কিভাবে লাইফ গুড থেকে টার্গেট বোনাস অর্জন করবেন। ওকে, তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আমি লাইফ গুড অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রজেক্ট রয়েছে, যেই প্রজেক্টগুলোর মাধ্যমে আপনি হিউজ পরিমাণ এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এখানে mobile recharge, drive offer, reselling, ads marketing, micro job, ad থেকে ইনকাম করতে পারবেন। আরও বিভিন্ন প্রজেক্ট রয়েছে যেগুলোর মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর ইতিমধ্যে আমাদের সামনে একটি আপডেট চলে আসছে, সেই আপডেটটি হচ্ছে টার্গেট বোনাস। তো আপনারা টার্গেট বোনাস কিভাবে পাবেন আমি এখন আলোচনা করব ইনশাল্লাহ। তো আমি টার্গেট বোনাসে চলে আসলাম। আসার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন বোনাস ব্যালেন্স, এরপরে দেখতে পাচ্ছেন রেফার, এরপরে দেখতে পাচ্ছেন নিচে অ্যাক্টিভিটি। ওকে, তো আমি এখন বোনাস ব্যালেন্স কি, এখানে বোনাস ব্যালেন্স কিভাবে আসলো, রেফার এইটা কি, আবার অ্যাক্টিভিটি এইটা কি রকম, আমি এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব খোলাসাভাবে ইনশাল্লাহ। তো এখন আসুন রেফার। এখানে রেফার বলতে আপনি যাদেরকে শুধু ফ্রিতে রেজিস্ট্রেশন করাবেন এই রেজিস্ট্রেশনটা এখানে কাউন্ট হবে, ঠিক আছে। আপনি যদি একজনকে রেফার করান, রেজিস্ট্রেশন করান, রেফারের জায়গায় এখানে 1 উঠবে, ঠিক আছে। আর উপরে বোনাস ব্যালেন্সের কাছে 10 টাকা উঠে যাবে। এরপরে আপনি যদি দুইটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করান, এক্ষেত্রে এখানে রেফারের কাছে 2 উঠে যাবে এবং বোনাস ব্যালেন্সের কাছে 20 টাকা উঠে যাবে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার রেফার হয়েছে 25টি এবং অ্যাক্টিভিটি এখানে 100% হয়ে গিয়েছে এবং আমার বোনাস ব্যালেন্স রয়েছে 250 টাকা। তো এখানে আপনার সর্বনিম্ন 10টি রেফার থাকতে হবে এবং বোনাস ব্যালেন্সে 100 টাকা থাকতে হবে এবং অ্যাক্টিভিটি 100% ফুল হতে হবে, ঠিক আছে। আপনি যদি 8টি, 9টি, আবার 6টি এরকম রেফার করেন, রেজিস্ট্রেশন করেন, তাহলে কিন্তু এই বোনাস ব্যালেন্সটি পাবেন না। আর আপনার যদি এখানে 60 টাকা 80 টাকা থাকে তাহলে কিন্তু হবে না। আপনি যদি 10টি রেফার করেন তাহলে এখানে আপনার বোনাস ব্যালেন্সে 100 টাকা হয়ে যাবে। এরপর আপনি যাদেরকে রেজিস্ট্রেশন করালেন তারা আমাদের লাইফ গুড অ্যাপসের মধ্যে সারাদিন কতটুকু অ্যাক্টিভ থাকলো, আমাদের যেগুলো প্রজেক্ট রয়েছে এই প্রজেক্টগুলো নিয়ে কতটুকু ঘাঁটাঘাঁটি করলো, এগুলোর উপর নির্ভর করে কিন্তু এখানে অ্যাক্টিভিটিটি কাউন্ট হবে। আপনাদের এই রেজিস্ট্রেশন করা মেম্বারগুলো যদি ভালোভাবে লাইফ গুড অ্যাপসের মধ্যে অ্যাক্টিভ থাকে, সেই ক্ষেত্রে খুব দ্রুতই এখানে কিন্তু 100% ফুলফিল হয়ে যাবে। আর সারাদিন কেমন অ্যাক্টিভ থাকলো এই অ্যাক্টিভিটিটি কিন্তু রাত 12টার পরে এখানে শো করবে, ঠিক আছে। আপনারা মনে করেন আজকে সারাদিন কতটুকু লাইফ গুড অ্যাপসের মধ্যে অ্যাক্টিভ থাকলেন, এইটা রাত 12টা পর্যন্ত তারা চেক করবে। করার পরে রাত 12টার পর এখানে অ্যাক্টিভিটিটি কতটুকু হয়েছে এইটা কিন্তু এখানে শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার বোনাস ব্যালেন্সে 250 টাকা রয়েছে, রেফার হয়েছে 25টি এবং অ্যাক্টিভিটি এখানে কিন্তু 100% হয়ে গিয়েছে। অর্থাৎ এখানে 250 টাকার মধ্যে আমি কিন্তু 100 টাকা বোনাস পেয়ে যাব। এটা কিন্তু ফ্রিতেই, ঠিক আছে, এটা কিন্তু ফ্রিতেই রেজিস্ট্রেশন করার মাধ্যমে 100 টাকা বোনাস পাবেন। তো এইভাবে যখন 100% ফুলফিল হয়ে যাবে, 10টার উপরে রেজিস্ট্রেশন হবে, তো এখানে আপনারা দেখতে পারবেন যখন এগুলো ফুল হয়ে যাবে বোনাস নিন এরকম লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 100 টাকা টার্গেট বোনাস সফলভাবে সংগ্রহ করা হয়েছে, ঠিক আছে, অর্থাৎ আপনি 100 টাকা পেয়ে গিয়েছেন। তো আমি যদি আমার ওয়ালেট চেক করি, এখন আমি এই ব্যাকে চলে আসলাম, আসার পরে আমি ওয়ালেটে যাব, যার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্স 124 টাকা রয়েছে। কিছুক্ষণ আগে উইথড্র দিয়েছি, 24 টাকা ছিল, 100 টাকা এখানে যুক্ত হয়ে গিয়েছে। তো আমি এখানে যাব, ইনকাম হিস্ট্রিতে যাব, যার পরে <clears throat> এখানে আপনারা দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন টার্গেট বোনাস কালেক্ট, এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখে দিচ্ছি, এখানে সময় তারিখ সব কিছু নির্ধারণ করে দেওয়া আছে। আমি 100 টাকা এখানে টার্গেট বোনাসের পেয়ে গিয়েছি। তো আমি এখন আবারও ব্যাগে চলে আসলাম, আসার পরে টার্গেট বোনাসে যাব। তো এখানে আসার পরে যদি কোনো প্রকার কোনো অ্যাড শো করে তাহলে অবশ্যই অ্যাডটি দেখে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাড শো করেছে, তো অ্যাডটি দেখা হয়ে গেলে এখানে ক্রস চিহ্নতে কেটে দিবেন, ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 250 টাকা ছিল, এখানে 150 টাকা হয়ে গিয়েছে, অর্থাৎ 100 টাকা কেটে নেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে রেফার 25টি ছিল, এখন 15টি হয়ে গিয়েছে, 10টি রেফার কেটে নেওয়া হয়েছে, ঠিক আছে। আপনি যদি টার্গেট বোনাস পান সেক্ষেত্রে এখানে 10টি রেফার কেটে নেওয়া হবে এবং 100 টাকা বোনাস ব্যালেন্স থেকে চলে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি 0 হয়ে গিয়েছে। আবার এইটা কিন্তু নতুন করে শুরু হলো, আবার যখন 100% হয়ে যাবে আবারও 100 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে কিন্তু 10টির উপরে রেফার থাকতে হবে, 100 টাকার উপরে বোনাস ব্যালেন্স থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে টার্গেট বোনাস পাবেন। তো উপরে ঘড়ির আইকনে গেলে এখানে দেখতে পারবেন টার্গেট বোনাসের হিস্ট্রি, কতবার পেয়েছেন, কত টাকা পেয়েছেন, কত তারিখে পেয়েছেন, এগুলো বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা লাইফ গুডে কাজ করতে চাচ্ছেন, স্ক্রিনে রেফার কোড দেওয়া রয়েছে, এই রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে কাজ করার সমস্ত প্রসেস এবং সিস্টেমগুলো বলে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই দ্রুতই সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।